দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো চট্টগ্রাম ইপিজেডের ভয়াবহ এক আগুন কিভাবে মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে গেল পুরো আকাশ, আর শত শত শ্রমিকের জীবনে নেমে আনলো তীব্র আতঙ্ক ও কান্না। তোয়ালে তৈরি একটি কারখানায় দুপুরের দিকে এই আগুনের ঘটনা ঘটে এবং এখন পর্যন্ত ফায়ার সার্ভিস, সেনা ও নৌবাহিনী মিলে আগুন নিয়ন্ত্রণে আনতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন। কিভাবে শুরু হলো আগুন, কি অবস্থায় আছেন শ্রমিকরা, কতটা ক্ষতি হলো, সবকিছুই ধাপে ধাপে জানাবো আজকের প্রতিবেদনে। দুপুর 2টা 10 মিনিটের দিকে হঠাৎ চট্টগ্রামের ইপিজেড এলাকায় দমন ক্যাম্পস অ্যান্ড টেক্সটাইল লিমিটেড নামের একটি সাততলা ভবনের উপরের অংশ থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। প্রথমে মনে করা হয়েছিল ছোটখাটো শর্ট সার্কিট, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে ভবনের 5, 6 এবং 7 নম্বর তলায়। দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন আরও ভয়াবহ রূপ নেয় আর মুহূর্তেই ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। যেখানে কাজ করছিল শতাধিক শ্রমিক, যাদের অনেকে আতঙ্কে ভবন থেকে দৌড়ে বের হয়ে আসেন, কেউ বা আটকা পড়ে যান ভেতরে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 14টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। এছাড়া সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরাও উদ্ধার কাজে যোগ দেন। প্রাথমিকভাবে 25 থেকে 30 জন শ্রমিককে নিরাপদে উদ্ধার করা হয়, কিন্তু আগুনের তীব্রতা এত বেশি ছিল যে ভিতরে প্রবেশ করাই ছিল প্রাণের ঝুঁকি। ফায়ার সার্ভিসের সদস্যরা অক্সিজেন মাস্ক পরে লিফটের মাধ্যমে উপরের দিকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। ভবনের অভ্যন্তরে তাপ এতটাই বেড়ে যায় যে কয়েকজন উদ্ধারকারী কর্মীও সাময়িকভাবে অসুস্থ হয়ে পড়ে। একজন কর্মকর্তা বলেন, ভিতরে প্রচুর কেমিক্যাল থাকায় আগুনের দিক পরিবর্তন হচ্ছিল মুহূর্তে মুহূর্তে। আমরা ধীরে ধীরে প্রতিটি ফ্লোরে পানি দিতে শুরু করেছি। ঘটনাস্থল এখন চরম আতঙ্কে। শ্রমিকরা কারোর খোঁজ পাচ্ছে না, কেউ আবার কান্নায় ভেঙে পড়ছেন। একজন নারী শ্রমিক বলেন, আমার বোন দোতলায় কাজ করত, এখন ফোন বন্ধ, কোথায় আছে জানি না। এই মুহূর্তে অনেকের পরিবার খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমেছে। চারপাশে শুধু ধোঁয়া, চিৎকার। মানুষ একে অপরের খুঁজছে, কেউ খবর দিচ্ছে হাসপাতাল থেকে, কেউ ফায়ার সার্ভিসের সামনে ভিড় করছে। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানিয়েছেন, আমরা জানতে পেরেছি ভবনের ভেতর 45 থেকে 67 প্রকার কেমিক্যাল ছিল। আগুনের ধরন দেখে বোঝা যাচ্ছে এটি দুর্ঘটনাজনিত হতে পারে। তদন্তের শেষ প্রকৃত কারণ জানা যাবে। এই ঘটনায় শিল্প মন্ত্রণালয় ও শ্রমিক মন্ত্রণালয় থেকেও পৃথক তদন্ত কমিটি গঠনের ঘোষণা করেছেন। এছাড়া আশপাশের কারখানাগুলোকেও তাৎক্ষণিকভাবে খালি করে দেওয়া হয়েছে, যাতে আগুন না ছড়িয়ে পড়ে। বাংলাদেশে প্রায়ই এমন ঘটনা ঘটে যাচ্ছে।
কখনো পোশাক কারখানায়, কখনো কেমিক্যালের গুদামে। প্রতি বছরই আগুনে প্রাণ হারাচ্ছেন অসংখ্য শ্রমিক, তবু নিরাপত্তা ব্যবস্থার উন্নতি তেমন দেখা যায় না। আজকের এই আগুন আবারও প্রশ্ন তুলেছে, কেন এখনও আবাসিক এলাকা গড়ে ওঠে কেমিক্যাল ফ্যাক্টরি? কেন শ্রমিকদের জন্য নেই জরুরি নির্গমন ব্যবস্থা? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের সবার খোঁজা দরকার, কারণ প্রতিটি আগুনের পেছনে পুড়ে যায় শুধু একটি ভবন নয়, পুড়ে যায় অনেক মানুষের স্বপ্ন, হাসি আর ভবিষ্যৎ। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।